এইখানে বিরিয়ানি পাওয়া যায় কই?
বিরিয়ানি লালবাগ চৌরাস্তা সোজা যাইয়া একবার ওই মাথায় যাইয়া বামে বামে যায় ডাইনি ঘুরলে দেওয়ার বিরিয়ানি দোকান পাবো।
হ্যাঁ, আপনি আইনা দিতে পারবেন?
হ্যাঁ,
আপনি আইনা দিতে পারবেন?
আমার গাড়ি দিয়ে আমার আপনাদের এক মিনিট লাগবে যাই যাই।
না, আমি আপনি গাড়ি নিয়ে যাবেন, গাড়ি নিয়ে যায় কিনা নিয়ে আসবেন।
না বাবা, আমার আপনি কোনটা খাবেন না খাবেন
আপনি যেটা আনবেন এটাই খাবো, টাকা দিই আমি। হ্যাঁ
আপনার সমস্যা, আপনার সমস্যা
হুম, হ্যাঁ, আমার জন্য একজন আসতেছে তো।
না, এটা কি আপনার যাওয়া কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, তিন,
অনেকে এইভাবে কইলে ঘরে টাকা নিয়ে দৌড় দেয়, গান চড়তি নেশাখোর বুঝছে, বাট পার সিধা।
হ্যাঁ আচ্ছা,
আমার যেভাবে কইলেন আমি ওই হারাম খাওয়া খাবো না, হারাম ব্যবসা করবো না।
আনবেন হচ্ছে মোট তিন তিন ছয় সাত আট নয়টা প্যাকেট আনবেন।
নয়টা আমার নাম্বার আছে পিছনে, বিশ্বাস না করলে বিশ্বাস নাম্বার আছে, হ্যাঁ মালিকের নাম্বার আছে, ফোন দিবেন বাস।
হ্যাঁ, কোনো নাম্বার টাম কোনো নাম্বার টাম্বার লাগবে না। দাঁড়ান,
এতটা দেন কেমন,
আমি এখানে আমি এখানে আছি। হ্যাঁ,
এত টাকা দিচ্ছেন আমার মালিকের।
নাম্বার লাগবে না, আমি এখানে আছি।
হ্যাঁ
আপনি কাছে যেটা পাইবেন ওটা তেলে নেবেন।
আধা ঘন্টা লাগবে না।
বিরিয়ানি দিলাম আর কি। দেখি। আসসালামু আলাইকুম।
ভালো আছেন? নেন।
আনছেন? দশটা আনছেন, সত্তর টাকা প্যাকেট। দেন, ওটা দেন।
আরে আগে এটা ধরেন আপনার।
আরে এইটা আপনিটা রাখেন, একটা রাখেন, খোলেন। আপনি চাইলে তো টাকা পয়সা মারা দিতে পারতেন, দিলেন না যে।
না, আমার অত হারাম খাওয়া মাপ চাই আল্লাহর কাছে। আমি ওই হারাম, আমি আমার নাম হলো মোহাম্মদ বাবলু, বাবলু বাবলু খা।
আপনার আপনার নাম কি? মোহাম্মদ বাবলু। দেশের দেশ দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হলো ফরিদপুর,
ফরিদপুর। ফরিদপুর কোথায়?
ফরিদপুর নগরকান্দা থানা,
আমি গোয়াল গোয়ালমারি না বোয়ালমারি?
বোয়ালমারি।
বোয়ালমারি গেছিলাম একবার।
বোয়ালমারি তো আমার বাড়ির কাছে,
হ্যাঁ, বোয়ালমারির কাছে। ও ধরেন এটা আপনি রাখেন।
চাঁদপুরের এই তো কুমিল্লা চাঁদপুর চিনি গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অগর দু একজনের ডাক দেন, যে যে খায় নাই হ্যাঁ করে হ্যাঁ করে একটা করে দিবেন, ডাক দেন। ও আপনি জিজ্ঞাসা আর কেউ বিশ্বাস করে না।
বিশ্বাস করে না, আবার কয়তে লেগে আরে খায় রে।
অসুস্থ মানুষ বাবা।
আচ্ছা ধরেন একটা রাত্রে খায়, এই শশাগুলা সবার ভাগ করে দিয়ে দেন।
শশা পাই না কেটে কেটে শশা শশা পাইছেন?
এদিকে এদিকে না, ওই যে কয় না যে আগে গেলে বাঘে খায়, এখন পরে যে আপনি ভালো পাইছেন, এখন আপনি কি আর মনে তো নাই, যা আছে সব রেখে দেন।